Hello guys, welcome back to my channel Shukla's Kitchen Cave. তো আজ আমি তোমাদের রান্না করে দেখাবো চানা মশলা। তো তার জন্যই প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি গোটা গরম মশলা, এখানে আছে কিছু এলাচ, দারচিনি আর লবঙ্গ। তারপর এখানে আমি নিয়ে নিয়েছি কাবলি ছোলা, এগুলিকে অনেকে বড় চানা বলেও চিনে থাকেন। তো কাবলি ছোলার পরে আমার এখানে লাগছে আলু, আমি একটা আলু সিদ্ধ করে কেটে রেখে দিয়েছি। তারপর এখানে নিয়েছি পেঁয়াজ বাটা, আদা বাটা, টমেটো কুচির পেস্ট, রসুন বাটা আর জিরে বাটা। তারপর আমি এখানে কাবলি ছোলাগুলিকে সিদ্ধ করে নিয়েছি, দেখতেই পাচ্ছ কত সুন্দর নরম হয়ে গেছে। তারপর কড়াইতে কিছুটা পরিমাণ আমরা এখানে সর্ষের তেল নিয়ে নেব। সর্ষের তেল গরম হয়ে গেলে তারপর আমরা এখানে দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, এগুলো গোটাই দিতে হবে। তারপর গোটা গরম মশলা যেটা রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এটা ভালো মতন আমরা নেড়ে নেব। তারপর সব যে মশলাগুলো করে রেখেছিলাম, পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, সব কিছু এক এক করে আমরা দিয়ে দেব। তারপর কিছুক্ষণ মশলাটা আমরা কষিয়ে নেব। তারপর এখন আমরা বাকি উপকরণগুলো দিয়ে দেবো। এখানে আছে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হলুদ, লবণ। লবণটা তোমরা যে যার পরিমাণ মতন দিয়ে দেবে। আমি এখানে দু চামচ পরিমাণ মতন লবণ দিয়েছি। তারপর কিছুক্ষণ মশলাটা আমরা ভালো করে কষিয়ে নেব। যখন মশলা থেকে তেল ছেড়ে আসছে তখন আমরা দিয়ে দেবো আগে থেকে করে রাখা টমেটোর পেস্ট। টমেটোর পেস্ট দিয়ে ভালো করে নাড়িয়ে তারপর সিদ্ধ কাবলি চানা ও আলু দিয়ে দিচ্ছি। এবার আমরা সব উপকরণ দিয়ে ছোলা আর আলু ভালো করে মিশিয়ে নেব। আমাদের দেখতেই পাচ্ছ চানাটা অনেকটাই ভাজা কমপ্লিট হয়ে গেছে। এই পর্যায়ে এসে আমরা এখানে দু কাপ পরিমাণ মতন জল দিয়ে দেব। জলটা তোমরা গরম জল ইউজ করতে পারো, গরম জল দিলে ভালো হয়, তবে ঠান্ডা জল দিলেও কোনো অসুবিধা হবে না, কিন্তু গরম জল দিলে ভালো হয়। তো দেখতেই পাচ্ছ আমাদের চানার জলটা ফুটে এসছে। এটা এখন দেখতে পাতলা লাগছে, কিন্তু যখন ধীরে ধীরে ফুটতে আসবে তারপর তোমাদের দেখবো অনেকটা ঘন হয়ে যাবে। তো আমার চানাটা রান্না প্রায় কমপ্লিট। এই পর্যায়ে আমি গরম মশলা মিশিয়ে দেব। এখন আমাদের চানাটা নামানোর পালা, আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এরকম সুস্বাদু রান্না পাওয়ার জন্য আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন।